দাম্পত্য সম্পর্কে ফিজিক্যাল ইন্টিমেসি খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। ধরা যেতে পারে একটা দাম্পত্য জীবনে একজন দম্পতির জন্য এটা একটা অদৃশ্য হাতির মতো। যেই সম্পর্কে এই ফিজিক্যাল ইন্টিমেসি নিয়ে সমস্যা থাকে, ওই সম্পর্ক অবধারিতভাবে ধীরে ধীরে ভেঙে যেতে থাকবে। একটা পর্যায়ে দুজন মানুষ রুমমেটের মতো হয়ে যাবে। ওখান থেকে অনেক সময় পরকীয়ার বীজ তৈরি হয়ে যায় বা কাইন্ড অফ সামাজিকতা রক্ষার জন্য এক বাসাতে দুজন থাকলেও কোনো রকমে টিকে গেলেও ওই সম্পর্কের আশেপাশে যে মানুষগুলো থাকে তারা প্রচন্ড রকম ভাবে ক্ষতি বা মানসিক বিধ্বস্ত একটা অবস্থার মুখোমুখি হয়ে যান। এই যে আজকের বিষয়টা ফিজিক্যাল ইন্টিমেসি নিয়ে কথাটা বলবো। আমি ফার্স্ট পয়েন্টটা যদি বলি যে একজন ছেলে বা একজন মেয়ে যখন বিয়ের সম্পর্কের জন্য দুজনকে প্রস্তুত হচ্ছেন দুজনই, ওনারা এই বিষয়টা নিয়ে জানবেন কোত্থেকে? কমন সোর্স কি থাকে? ফ্রেন্ডরা বলেছে, আমার ভাবিরা বলেছে, বা অমুক মামা বলেছে, বা অমুক বড় ভাইয়ের কাছ থেকে শুনেছি। কোনো অথেন্টিক সোর্স নেই। কোত্থেকে জেনেছি? গুগল থেকে জেনেছি, বা ওই ফ্যাশন ম্যাগাজিন থেকে জেনেছি, বা ওই ম্যাগাজিন থেকে জেনেছি, ওখানে লেখা থাকে। এবং আমরা এটাও জানি যে গুগল বলেন বা ম্যাগাজিনগুলো বলেন, অনেক ক্ষেত্রে ভুল তথ্য থাকে। সব ক্ষেত্রে যে খুব বিশ্বাসযোগ্য তথ্য থাকে এমন না। আমরা ফ্যাক্ট চেকও করি না যেটা কি সত্যি কিনা। আমার চাচি বা আমার ভাবি বা আমার বড় ভাই, মামা, ওনারা যে কথাগুলো বললেন, ওনারা আসলে এই জিনিসগুলো কি ওনারাও শোনা কথা থেকে বলেছেন? এটা কি ওনাদের অভিজ্ঞতা থেকে বলছেন, নাকি ওনারা কাইন্ড অফ ওনাদের ধারণা থেকে বলছেন? এটা নিয়েও আসলে আমাদের কোনো জ্ঞান নেই এবং আমরা জানি না। এবং এই যে মানুষের ধারণা থেকে আমরা একটা ভাষা ভাষা জ্ঞান নিয়ে নিই। এবং আরো যেটা ডেঞ্জারাস, অনেকেই যেটা করেন পর্নোগ্রাফি দেখেন, ওখান থেকে ওনারা জ্ঞান অর্জনের চেষ্টা করেন যে জিনিসটা কেমন হবে। ভাষা ভাষা জ্ঞান, পর্নোগ্রাফি, এগুলো কোনোটাই আমাদেরকে রিয়েল যে সিনারিও বা রিয়েল যে নলেজটা ওটা আমাদেরকে দেয় না, বরং যেটা দেয় খুব আনরিয়েলিস্টিক কিছু ধারণা, কিছু এক্সপেকটেশন তৈরি করে দেয়। জাস্ট একটা জিনিস আপনি দেখেন, আপনি পর্নোগ্রাফি দেখে যখন আপনি ধারণাটা নিচ্ছেন, ওখানে তো কাইন্ড অফ একটা নাটকের মতো বা একটা সিনেমার মতো সেট রেডি করে করা হয়। আপনি কি আপনার বাস্তব জীবনে আসলে কি সম্ভব এরকম করে সেট রেডি করে সবকিছু করা? না, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনি কখনোই পারবেন না। আবার আপনাকে যখন আপনার অমুক ফ্রেন্ড বা অমুক আত্মীয় একটা কথা বলছে, এটা ওনার শোনা কথা, এটা কোনো ডক্টর ওনাকে বলেননি বা যারা এটাতে এক্সপার্ট তারাও এটা বলেননি, এবং আপনি ওটাই বিশ্বাস করে নিচ্ছেন এবং আপনি একটা পর্যায়ে ওটা শুনে বিশ্বাস করছেন, আচ্ছা আমি হয়তো তাহলে শারীরিক মেলামেশাতে অক্ষম, বা আমি হয়তো আসলে আমার স্বামীকে আনন্দ দিতে পারি না, আমারই কোনো একটা সমস্যা আছে, এবং স্বামী ভাবছেন আমি আসলে আমার স্ত্রীকে কিভাবে মেলামেশাতে যাব যেখানে আমি পুরোপুরিভাবে অক্ষম, আমাকে দিয়ে হবে না। এবং দিনের পর দিন আসলে ওই জিনিসটাকে আমরা অ্যাভয়েড করতে থাকি, কোনো রকম ভাবে বিয়েটাকে টেনে নিয়ে যেতে থাকি।
এবং এখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, ফিজিক্যাল ইন্টিমেসির পার্টটা, এটা আসলেই গুরুত্বপূর্ণ, এটাকে আমরা কখনোই বাদ দিতে পারি না। যখন যেই পার্টনার এটাতে সাফার করেন, আমরা ওনাকে সাধারণত কি বলি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা বলা হয়, যদি হাজবেন্ড কোনো কারণে সহযোগিতা না করেন, হাজবেন্ড যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে পিছিয়ে পড়েন, মেয়েদেরকে সাধারণত যেটা বলা হয়, তুমি একটু সহ্য করে নাও, একটা বিয়ের সম্পর্কে সবসময় তো শারীরিক সম্পর্কটাই সব না, এখানে মানসিক সম্পর্কটা অনেক বেশি, ও তো ভালো ছেলে, তুমি ও চলে গেলে অন্য কোনো ছেলে পাবে কিনা, এরকম অহরহ বিভিন্ন কথা থাকে। আরো যেটা বিভিন্নভাবে অপমান করা হয়, তোমার কেন এত বেশি চাহিদা, মেয়ে মানুষের এত বেশি চাহিদা থাকতে হয় না, এবং মেয়ে মানুষ বলে তাকে বিভিন্ন রকম অপমানজনক কথা বলে তাকে অবদমিত করা হয়। এবং আরো বিভিন্ন রকম মেয়েদেরকে যদি আমরা স্ল্যাং ইউজ করি, গালি ব্যবহার করি, আরো বাজে বাজে কথা বলে তাদেরকে পুরোপুরি লজ্জা তো দেয়াই হয় এবং ক্ষতবিক্ষত করে দেওয়া হয়, যাতে সেই মেয়েটি পরবর্তীতে কখনোই বিষয়টি নিয়ে আর কথা না বলে, চুপচাপ সে জিনিসটা সহ্য করতে চেষ্টা করে। এবং ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, যখন ওনারা কখনো ওনার স্ত্রীর কাছ থেকে সন্তুষ্ট না হন, বেশিরভাগ ক্ষেত্রে ওনারা পরকীয়াতে আসক্ত হয়ে যান। এটা না থাকলেও ওনারা পরকীয়াতে আসক্ত হন। আমি কখনোই বলছি না শুধুমাত্র এটা একটা কারণ, জাস্ট এটা একটা কারণ হতে পারে, এটা আমি বলছি। এছাড়াও যেটা হয়, ওনারা তখন divorce দিয়ে খুব দ্রুতই আবার দ্বিতীয় বিয়েতে চলে যান। ছেলেদের জন্য এই অপশনটা খুব ইজি থাকে, কিন্তু আসলে সব ছেলের জন্য ইজি থাকে না। ডেফিনেটলি অনেক সময় মানসিক একটা ভালোবাসার বন্ধনে যখন আকৃষ্ট হয়ে যান একজন ছেলে, তখন উনি আসলে এই জিনিসটাকে ওভাবে করেই মানে ম্যানেজ করার ট্রাই করেন এবং উনি ওনার ওয়াইফের প্রতি ওই ডেডিকেশনটা শো করেন। সো আমার থার্ড পয়েন্টটা যেটা এখন, যে কি কি কেস আমরা সাধারণত পেয়ে থাকি, মেয়েদের ক্ষেত্রে আমরা সাধারণত পেয়ে থাকি খুব অহরহ কিছু কেস পাই, যেটা হচ্ছে মেয়েরা ইন্টিমেসিতে অনেক বেশি ডিসকমফোর্ট ফিল করে, পেইন ফিল করে, বা অনেক সময় তারা যেটা বলে থাকেন যে তাদের প্রচন্ড একটা ভীতি কাজ করে যে তারা কিভাবে ইন্টিমেট হবে, বা তারা যে ব্যথাটার কথা বলেন যে ব্যথাটা আনবিয়ারেবল একটা পেইন, এবং ভীতিটার জন্যই ওনারা কখনোই দেখা যায় যে বিয়ে পাঁচ বছর ছয় বছর হয়ে যাচ্ছে, ওনারা হয়তো ইন্টিমেসিটা কখনো কনজিউমই করতে পারেন না। এবং ওনার পার্টনারও যিনি, উনি খুবই সুন্দরভাবে এমপ্যাথির সাথে জিনিসটা ম্যানেজ করছেন। এবং অনেক ক্ষেত্রে এরকমও আমরা দেখেছি যে একটা বিয়ে যেটা কিনা সম্পূর্ণ ম্যানেজেবল ছিল, ওইটার কোনো রকম ট্রিটমেন্ট না নিয়ে, কোনো রকম ব্যবস্থা না নিয়ে divorce হয়ে গেল, এবং পরবর্তীতে যখন আসলো divorce এর পরে, তখন ওটা নিয়ে আসলে বোঝা গেল যেটা তো আসলে চিকিৎসা করলেই জিনিসটা ঠিক হয়ে যেত। এছাড়াও মেয়েদের আরো বিভিন্ন রকমের কজ থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় কারো কারো ক্ষেত্রে সে কখনো হয়তো অর্গাজমটাই ফিল করতে পারে না, আবার কখনো কখনো এরকমও হয় যে কারো কারো চাহিদা বেশিই থাকে। এই প্রত্যেকটা সমস্যার কিন্তু সমাধান আছে। এবং অনেকের ক্ষেত্রে এটাও হয় যে অনেক সময় যে ফিজিক্যাল ইন্টিমেসির যে আগ্রহটা, ওই আগ্রহটাও পুরোপুরি অনুভবই করেন না মেয়েদের ক্ষেত্রে। এবং যখন একজন মেয়ে এরকম কোনো আগ্রহ অনুভব করেন না, ওনার যে নিরাসক্তি ভাবটা, এটা অনেক সময় হাজবেন্ডকে এফেক্ট করে এবং হাজবেন্ডের আত্মবিশ্বাসটা তখন নড়ে যায়।
সো যেই সমস্যাটা হয় যে যখন একজন মেয়ে আসলে শারীরিক মেলামেশাতে উনি ব্যথা পাচ্ছেন বা ভয় পাচ্ছেন বা উনি কোনো রকম অনাসক্তি প্রদর্শন করছেন, অনেক ক্ষেত্রে আমাদের সংসারে বা আমাদের সমাজ ব্যবস্থাতে বিয়ের প্রথম দিকেই ছেলেরা দেখা যায় এটা তাদের পরিবারকে ইনফর্ম করে এবং সেখান থেকে মেয়েটার ঘাড়ে একটা অপবাদ চলে আসে, সে কি আসলে নারী নাকি সে আসলে আহ নারী না, বা তার আসলে জেন্ডার কোনো সমস্যা আছে, এরকম বিভিন্ন অপবাদ নিয়ে অনেক সময় divorce গুলো হয়ে যায়। এগুলো প্রত্যেকটা সমাধানযোগ্য। এবং আরেকটা যেটা হতে পারে যে অনেক সময় মেয়েদের ছোটবেলায় যদি কোনো রকম সেক্সুয়াল অ্যাবিউজের হিস্ট্রি থাকে, ওখান থেকেও মেয়েদের প্রচন্ড রকম ট্রমা তৈরি হয়ে যায়, যে কারণে ওনারা পরবর্তীতে বিয়ের পরে কখনোই ইন্টিমেসিটাতে কমফোর্টেবল থাকেন না এবং অনেকেরই ওটা থেকে ওনাদের হাজব্যান্ডের সাথে ইন্টিমেসিটা ওনারা প্রচন্ড রকম ভাবে বাধা দেন। সেখানেও হাজব্যান্ড অনেক সময় মনে করেন যে আসলে ওকে আমাকে ভালোবাসে না বা ওকে আসলে আমার সাথে থাকতে চাইছে না, মেয়েটা হয়তো ট্রমাটা বলতেও পারছে না, এবং এরকম বিভিন্ন বিষয় নিয়ে মেয়েরা অনেক ক্ষেত্রে সাফার করে থাকেন। ছেলেদের ক্ষেত্রেও যেটা হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় ছেলেরা তাদের যে যৌনাঙ্গ সেটার আকৃতি নিয়ে বা সেটার গড়ন নিয়ে অনেক ইনসিকিউরিটিতে ভোগেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পারফরমেন্স এংজাইটি থাকে, কারণ পুরো একটাতে একটা ছেলেকে পারফর্ম করতে হবে, উনি কি ঠিক মতো পারফর্ম করতে পারবেন কিনা, টাইমিংটা কেমন হবে, ওনার পার্টনারের রেসপন্স কেমন হবে, অনেক কিছু ওনাদের মাথায় ঘুরতে থাকে। এবং এটা খুবই স্বাভাবিক, একটা ছেলে যদি ফার্স্ট টাইম ইন্টিমেট হন ডেফিনেটলি উনি কিছু স্ট্রাগল ফেস করবে, যেটা সময়ের সাথে সাথে খুব সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। এবং এই প্রত্যেকটা বিষয়ে সায়েন্টিফিক্যালি প্রুভেন, এবং এটা এমন না যে এটা আমি কাইন্ড অফ আমার মন গড়া কথা বলছি, কিন্তু যেটা সাধারণত হয় এই যে আমরা অমুকের কাছ থেকে তমুকের কাছ থেকে শুনি, এবং অনেক ক্ষেত্রে ছেলেরা এই মিথস গুলোর শিকার খুব বাজে রকম ভাবে হয়ে থাকেন। এবং অনেকেরই দেখা যায় পর্নোগ্রাফি দেখার বা ম্যাস্টারবেশন করার একটা অভ্যাস থাকে, বিয়ের আগেই হয়তো এরকম কোনো অভ্যাসে লিপ্ত থাকেন, তার পরবর্তীতে স্ত্রীর প্রতি ওই আকর্ষণটাই অনুভব করতে পারেন না, কারণ উনি অলরেডি একটা সেট আপে অভ্যস্ত যেখানে একটা রক্ত মাংসের মানুষকে ওই সেট আপে উনি মেলাতে পারেন না। এবং অনেক ক্ষেত্রে এর পরবর্তীতে দেখা যায় যে পারফরমেন্স এংজাইটি যদি একবার ট্রিগার করে, ওই এংজাইটিটা থেকে তার আর্লি ইজাকুলেশনটা খুব বেশি হচ্ছে এবং একটা ছেলে খুব দৃঢ়ভাবে এটা বিশ্বাস করে তাহলে আমি তো আসলে অক্ষম, আমি তো আমার স্ত্রীকে খুশি করতে পারছি না, আমাকে দিয়ে এটা হবে না, এবং এই ফিয়ারটা তাকে এত তীব্রভাবে ঘিরে ধরে, আস্তে আস্তে করে স্ত্রীও ধীরে ধীরে যখন উনি ওনার চাহিদাটা পূরণ হচ্ছে না, অনেক ক্ষেত্রে বাজে কথা বলে বসেন, বাজে মন্তব্য বা কটূক্তি করে বসেন। এরকমও অনেক সময় হয়ে যায় যে পুরোপুরি পরিবারের সবার সামনে ছেলেটাকে অপমান করে বসে যে তুমি কিছু করতে পারো না বা তোমার কোনো হ্যাডম নেই, তুমি তো স্ত্রীর সাথে পারো না, শুধু বাহিরেই পারো। এইসব বাজে কটূক্তিগুলো যখন করে তখন একটা ছেলের আত্মবিশ্বাস আরো বাজেভাবে ভেঙে যায় এবং তখন পরবর্তীতে উনি যতই ভালো মতো পারফর্ম করতে চাক না কেন উনি কখনোই এটা পারেন না। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটারও যে ট্রিটমেন্ট আছে এটা একজন মেয়েও জানেন না, এটা একজন ছেলেও জানেন না, এবং আলটিমেটলি ট্রিটমেন্টের অভাবেই বিয়েটা ভেঙে যায়। অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় যে একজন ছেলের হয়তো হরমোনাল কিছু ইস্যু থাকতে পারে, ডায়াবেটিস হতে পারে, অথবা ওনার থাইরয়েডের কোনো প্রবলেম থাকতে পারে, টেস্টোস্টেরন কোনো প্রবলেম হতে পারে, বা আদার্স কোনো হরমোনাল প্রবলেম থাকতে পারে।
সেখান থেকেও অনেক ক্ষেত্রে এই যে আর্লি ইজাকুলেশন বলেন বা ইরেকটাইল ডিসফাংশন বলেন, এগুলো হতে পারে, হার্টের কোনো অসুখ থাকতে পারে, অথবা এমনও হতে পারে ওয়েটটা অতিরিক্ত বেশি, সেখান থেকেও কিন্তু ইন্টিমেসিতে একজন ছেলে প্রবলেম ফিল করেন এবং অনেক সময় আর্জি ফিল করেন না যে ইন্টিমেট হওয়ার। এবং এই যে পুরো ব্যাপারটাতে ছেলেদের ক্ষেত্রে যেটা ওনারা করেন, যেহেতু এটার সাথে ওনাদের একটা ইগো রিলেটেড বা সেলফ এস্টিম রিলেটেড, ওনাদেরকে ওনাদের স্ত্রী যখন প্রশ্ন করেন ওনারা অনেক বেশি ইনসিকিউর হয়ে যান এবং ওনারা ওই ব্যাপারটাকে অ্যাঙ্গার ইস্যু দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করেন বা জিনিসটা ওনারা এভাবে পোর্ট্রে করেন। পুরো সময়টাতে যখন স্ত্রীর মেনস্ট্রুয়েশন নেই তখন ওনারা কমপ্লিটলি ডিস্টেন্স মেনটেন করেন, কিন্তু যখন স্ত্রীর মেনস্ট্রুয়েশন স্টার্ট হচ্ছে তখন ওনারা ইন্টিমেট হওয়ার ট্রাই করছেন। এবং তখন যখন স্ত্রী বলছেন যে আসলে এখন তো আমার অফ অফ টাইমটা চলছে, তখন ওনারা ওনাদের স্ত্রীকে ব্লেম করছেন। সো একটা ব্লেম গেমের মতো হয়ে যায়। বাট স্ত্রী যখন বলছেন যে তুমি দয়া করে এটার জন্য চিকিৎসা নাও, এটার চিকিৎসা আছে, আমি এটা নিয়ে কথা বলেছি, তখনও ওনারা আসলে ওনাদের ওই যে ইগো বা ওনাদের ইনসিকিউরিটির জন্য ট্রিটমেন্টটা নিতে চান না। কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কখনোই আমাদের ইগো হার্ট করে না বা এটা কখনোই আমাদের ইনসিকিউরিটিকে ট্রিগার করে না যে আমার একটা অসুস্থতার কারণে আমি হয়তো ইন্টিমেসিটা অফার করতে পারছি না, কিন্তু এইটা প্রত্যেকটা যে প্রবলেমগুলো বলছি এগুলো ট্রিটমেন্টে আস্তে আস্তে করে কিওর হয়ে যায়। কিন্তু ট্রিটমেন্টটা আমি নিব কার কাছ থেকে? অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ভুল জায়গায় ট্রিটমেন্টটা নেওয়ার চেষ্টা করি, আমরা হাতুড়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। হাতুড়ে ডাক্তার বলতে কিন্তু প্রপার ডাক্তার আমি বলছি না। সো বেসিক্যালি আমাদের হেল্পটা সিক করা উচিত কার কাছে এই ইন্টিমেসি রিলেটেড প্রবলেমটাতে? ইন্টিমেসি রিলেটেড প্রবলেমটাতে আমাদের প্রপার হেল্প সিক করা উচিত সাইকোসেক্সুওলজিস্টদের কাছ থেকে, যারা এই সেক্সুয়াল মেডিসিন বলেন বা সেক্সুয়াল পার্টটা নিয়ে কাজ করেন খুব ইন ডিটেইলসে। ওনারা আপনাদের যদি তখন সাইকোথেরাপির প্রয়োজন হয়, সেক্সুয়াল সাইকোথেরাপি এটা প্রোভাইড করতে পারবে। মেডিসিন প্রয়োজন হলে আপনাকে সেক্সুয়াল মেডিসিনের থ্রুতে আপনাকে প্রপার মেডিসিনটা দিতে পারবে, গাইডলাইনগুলো বলে দিতে পারবে যে কোনটা আপনার আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন এবং কোনটা আপনার রিয়েল এক্সপেকটেশন। এবং এখানে একটা জিনিস আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়, অনেক সময় আহ, আমরা মেয়েরা যে কাজটা করি যে আমাদের ছেলেরা, ছেলেদের যে বেসিক love ল্যাঙ্গুয়েজ বলা হয়, এটা অনেক ক্ষেত্রে ফিজিক্যাল ইন্টিমেসিটা খুব কোর একটা জায়গা জুড়ে থাকে এবং আমরা মেয়েটা ছেলেদের বা হাজব্যান্ডদের এই নিডটাকে প্রচন্ড বাজেভাবে অবহেলা করি এবং তাদেরকে প্রচন্ড রকম কথার মাধ্যমে আঘাত করি। খুব কমন কিছু কথা থাকে মেয়েরা যেটা বলে থাকে যে তুমি শুধুমাত্র আমাকে এটার জন্য বিয়ে করেছো, তুমি শুধুমাত্র আমার কাছে এটার জন্য আসো, তুমি এটা ছাড়া কিছু বোঝো না, আমার এখন ভালো লাগছে না, এখান থেকে সরে যাও, এখান থেকে চলে যাও, এবং বিভিন্ন রকমের বাজে বাজে আঘাতমূলক কথা আমরা বলে থাকি। এবং হাজবেন্ড এটাতে যখন আঘাত পান তখন একটা মেয়ে বলে যে তুমি আরেকটা বিয়ে করে ফেলো, অথচ আমরা মেয়েরাই কিন্তু এই জিনিসগুলো নিতে পারবো না। যদি আমার হাজবেন্ড কোনো কারণে আমার যে বেসিক নিড বা আমার যেটা কোর love ল্যাঙ্গুয়েজ এটাকে অ্যাভয়েড করে বা এটাকে অবহেলা না করলেও পাত্তাই দেয় না, এরকম যদি একটা অবস্থায় নিয়ে যায়, বাট আমরা রেগুলার বেসিসে এটা করি।
এবং অনেক ক্ষেত্রে যেসব হাজব্যান্ডরা প্রচন্ড লয়াল এবং খুব আন্ডারস্ট্যান্ডিং এবং ওয়াইফের প্রতি খুব ডেডিকেটেড, তারা প্রচন্ড বাজেভাবে হার্ট হয়ে যান এবং ওনারা ওনাদের চাহিদাটাও পূরণ হচ্ছে না এবং স্ত্রীর কাছ থেকে এরকম কটূক্তি পাচ্ছেন এবং একটা পর্যায়ে সম্পর্কে ওনার মেজাজটা খিটখিটে হতে থাকে, ওনার বিষণ্ণতা বা অস্থিরতা বোধ বেড়ে যেতে থাকে এবং স্ত্রীর কাছ থেকে দূরত্ব আসতে থাকে। তখন স্ত্রী আবার কমপ্লেন করেন, তুমি আমাকে আগের মতো কেন ভালোবাসো না? কিন্তু আমরা যদি এই জিনিসটা মাথায় রাখি যে আমার হাজব্যান্ডের কোর নিড এটা, আমি যদি উইদাউট এনি কোয়েশ্চেন এবং উইদাউট এনি এক্সকিউজ আমি যদি ওনাকে এই জিনিসটা খুব সুন্দরভাবে প্রোভাইড করি এবং নতুন কিছু ওনার জন্য এক্সপ্লোর করি, ওনার জন্য নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেবল ওয়েতে নিয়ে আসি, ডেফিনেটলি আমার পুরো ফ্যামিলির বা আমার কাপল লাইফের যে ডাইনামিক্সটা ওটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। এবং যেটা বলছিলাম, বিবাহিত জীবনে এটা একটা অদৃশ্য হাতি যেটা আমাদের বেডরুমে এমনভাবে গেড়ে বসে যায় যে আমরা ঠিক শ্বাস নিতে পারি না, সাফোকেটেড ফিল করতে থাকি, সমস্যাটা কোথায় বুঝতে পারি না। অথচ এটা হয়তো আমরা বলবো ছোট একটা বিষয়, কিন্তু ছোট একটা বিষয় না, এটা আপনার হাজব্যান্ডের কোর love ল্যাঙ্গুয়েজ এবং এটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। হতে পারে যে আপনি সারাদিন চাকরি করছেন, সারাদিন সংসার সামলাচ্ছেন, বাচ্চা সামলে আপনার হয়তো এনার্জিটা কাজ করে না, বাট ডেফিনেটলি আপনার হাজব্যান্ডের কোর love ল্যাঙ্গুয়েজ আপনাকে ফুলফিল করার জন্য আপনার মাথায় অবশ্যই এটার জন্য একটা এক্সট্রা টাইম দিতে হবে। জিনিসটা তো এরকম, তাই না? যে বিষয়টা আমি প্রচন্ড ভালোবাসি বা পছন্দ করি, যত কিছুই হোক না কেন আমি ওটার জন্য সময় বের করব, যেভাবেই হোক না কেন। সো আপনি যখন বলছেন আপনি আপনার হাজব্যান্ডকে ভালোবাসেন, আপনার হাজব্যান্ডের যদি পানি পিপাসা পায়, আপনি যদি ওনাকে বারবার ভাত খাওয়াতে থাকেন, ওনার তো পানির পিপাসা মিটবে না। তখন উনি কিভাবে আসলে ওনার পানির পিপাসা নিয়ে আপনাকে সার্ভ করবে? এবং আরেকটা জিনিস ছেলেদের জন্য এটা প্রযোজ্য যে অনেক ক্ষেত্রে এরকম থাকে যে একজন ছেলে হয়তো বিয়ের আগেই জানেন যে তার হয়তো মেয়েদের প্রতি অ্যাট্রাকশন কাজ করে না বা তার হয়তো ফিজিক্যাল কিছু সমস্যা আছে, বাট স্টিল ওনারা এটা নিয়ে কোনো ট্রিটমেন্ট নেয় না, কারণ ওনাদের পৌরুষত্বে আঘাত আসা মানে ওনাদের আত্মবিশ্বাসটা ভেঙে যাবে এবং সে কারণে ওনারা বিয়েটা করে ফেলছে এবং একটা মেয়েকে খুব ব্রুটালি সাফার করাচ্ছে লাইফে, এবং না ওনারা কোনো ট্রিটমেন্ট নিতে চান, না ওনারা এটা নিয়ে কোনো কথা বলতে চান, জাস্ট মেয়েটার ঘাড়ে কোনো রকম একটা ব্লেম দিয়ে, দোষ দিয়ে বিয়েটা ভেঙে চলে আসে। এবং কোনো রকমে যদি হয়তো একটা মানে সন্তান হয়ে যায় তাহলে তো কথাই নেই, পুরো দোষটা মেয়ের, কারণ আমাদের ছেলে তো আসলে সন্তান জন্ম দিয়েছে, তার মানে সে তো পোটেন্ট, তাহলে ওর কোনো সমস্যা নেই, তুমি যেটা বলছো তুমি বাড়িয়ে বলছো। কিন্তু দরজার এপারে আসলে কি হচ্ছে সেটা নিয়ে আসলে বাহিরের মানুষরা কখনোই পুরো ধারণাটা রাখেন না। এবং একজন পার্টনার যদি মিথ্যে বলেন এবং সেটা যদি আসলে ছেলে মেয়ে যেই হোক না কেন, অপরপক্ষ খুব নাজেহাল হয়ে যান যে কিভাবে উনি আসলে নিজেকে প্রুফ করবেন। এবং এটা এমন একটা সেন্সিটিভ জিনিস যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে কেউই কমফোর্টেবল থাকে না। কাজে আমার কাছে যেটা মনে হয়, এই বিষয়টা নিয়ে আমরা যদি আসলেই কথা বলতে চাই, এটা অবশ্যই পাবলিকলি কথা বলার মতো কিছু না যেটা নিয়ে আমরা খুব ঢোক ঢাক ঢোল পিটিয়ে সবার সামনে এসে কথা বলবো। বাট আমাদের যেটা উচিত, প্রপার নলেজ গেইন করা উচিত। আমরা কোত্থেকে জানতে পারি? এটা হতে পারে আজকাল বিভিন্ন অথেন্টিক কিছু কোর্স আছে, যেমন আমি যদি বলতে পারি যে আমাদের লাইফস্প্রিং এর একটা কোর্স আছে হেলদি ইন্টিমেট লাইফ, ওখানে আপনি কমপ্লিটলি ইন্টিমেট লাইফ সম্পর্কে বিয়ের আগে আপনার যা যা জ্ঞান অর্জন করা দরকার আপনি পুরোপুরি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অথেন্টিক। এবং এখানে সাইকোসেক্সোলজিস্টরাই পুরো বিষয়টা নিয়ে কথা বলেছেন। এরকম আপনারা বিভিন্ন জায়গায় এরকম অথেন্টিক বিভিন্ন কোর্স পাবেন যেখানে কিনা আপনারা প্রপার নলেজটা গেইন করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাকে আপনার বিয়ের সম্পর্কটাতে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করা উচিত। আপনি অনেক কিছু জানবেন কিন্তু কখনোই ধোঁয়াশা করে না বা ধারণার মাধ্যমে না, প্রপার অথেন্টিক নলেজটা নিয়ে। এবং ফিজিক্যাল ইন্টিমেসি এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইভেন এটা তো আল্লাহর তরফ থেকেই আসলে এই চাহিদাটা তৈরি করা হয়েছে, তাই না, মানুষের মধ্যে। সো এই চাহিদাটা তো আসলে আমরা মিথ্যা বলতে পারি না, এটাকে আমরা উড়িয়েও দিতে পারি না যে না কারো চাহিদা বেশি বা কারো চাহিদা কম। এবং এটা যেটা যেহেতু সমস্যাগুলো আছে, এটা চিকিৎসাও আছে, কাজে এই বিষয়টাকে আমরা অবহেলা না করি, প্রপার নলেজ গেইন করি। এবং যদি আমি প্রপার নলেজটা জানি, আমার কাছে যদি কেউ হেল্প সিক করে, আমি তাকে সোর্সটা বলবো অথবা প্রপার নলেজটা বলবো। দয়া করে কেউ আমরা ধারণা থেকে কোনো রকম কথা বলবো না, কারণ এত মিসকনসেপশন এটা নিয়ে, এই মিসকনসেপশনের জন্য অহরহ বিয়েগুলো ভেঙে যেতে দেখি, divorce পর্যন্ত হয়ে যাচ্ছে এবং কজগুলো কোনো ভ্যালিড কজ কেউই বলতে পারে না। সবাই বলে যে কেন divorce দিচ্ছ, যারা সাফার করছে তারা জানে কেন দিচ্ছি, কিন্তু আসলে বাহিরের মানুষকে আমি বলতে পারি না আমি কেন দিচ্ছি।